শোনা, ফোনটা চার্জে দিয়ে কিন্তু কেউ ফোন দেখে না। সে বিটকেল চার্জে দিয়ে ফোন দেখছিল। আমি বলছি ভাই চার্জে দিয়ে ফোন দেখিস না, ফোন বাস্ট করবে, তাড়াতাড়ি করে চার্জারটা খুলে দিই। এখানে নিয়ে এসছে দেখো শাকালু, এখানে আছে পেয়ারা আর পাতিলেবু, আর এখানে আছে শসা। তো দেখো একটু রেডি হয়ে গেছি, এখন বাজে 3:05, আর ওরা যাচ্ছে কুম্ভ মেলায়, ওদেরকে একটু গাড়ি তুলতে যাচ্ছি।
দেখবি।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা তো ভীষণ ভালো আছি। তো নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজ হলো শনিবার, আজ একাদশী। তো এখানে দেখো মা সকাল সকাল স্নান টান করে ঠাকুরের পুজো দিচ্ছে। আর কি হয় বলো তো, সকালে যখন মেয়ের স্কুলে থাকে কেউ কাজ করে স্নান করে ঠাকুর ঘরে আসে, আর কেউ যায় রান্নাঘরে। তো আজকের মা চলে এসছে ঠাকুর ঘরে, মা ঠাকুর ঘরে পুজো দিয়ে নিচ্ছে। আর এখানে মেয়ে স্কুলে যাবে বলে তাড়াতাড়ি করে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। মেয়ে রান্না বলতে বেশি কিছু হয় না, সকালে প্রায় ডাল সিদ্ধ আলু সিদ্ধ হয়, ওইগুলো খেয়েই বেরিয়ে যায়।
সবেমাত্র পড়ে আসলো, পড়ে এসেই দেখো ফোন দেখছে। ফোনটা চার্জে দে, এই দেখ শোনা, ফোনটা চার্জে দিয়ে কিন্তু কেউ ফোন দেখে না। সে বিটকেল চার্জে দিয়ে ফোন দেখছিল। আমি বলছি ভাই চার্জে দিয়ে ফোন দেখিস না, ফোন বাস্ট করবে, তাড়াতাড়ি করে চার্জারটা খুলে দিয়েছে ফোন দেখে। হ্যাঁ রাগ দেখিস না শোনা, ফোন ওরকম চার্জে দিয়ে ফোন দেখলে ফোন বাস্ট করে। আর আমি বসে আছি দেখো বিছানা তুলে, আর ও স্কুলে যাবে বলে ওর জন্য রান্না করলাম, আলু সিদ্ধ ডাল সিদ্ধ তোমরা তো দেখলেই। মা পুজো দিচ্ছে বলে আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন ও পড়ে আসলো, বলছে স্কুলে যাবো না আজকে শনিবার। আর আন্টির কাছ থেকে পড়ে আসলো, মানে একটু আগে আসলো প্রায় 10:30টার দিকে, কারণ ছুটি হচ্ছে 9টায়। আর খালি বলছে আন্টি আরেকটু পড়াও আরেকটু পড়াও। আন্টিকে ফোন করেছে যে ওদের ছুটি হয়নি, বলছে হ্যাঁ ছুটি হয়ে গেছে, কিন্তু ওরা আরও পড়তে চাইছে, আমি কি করবো বলো। তো তার জন্য সেই বলছে আর স্কুলে যাবো না, সেই শনিবার একবার সোমবার যাব। তো তার জন্য আর স্কুলে গেল না। এদিকে ভালোই হলো, রান্নাটা হয়ে গেল। আজকে মায়ের আমার একাদশী, ওরা খাবে, আমরা কেউ খাবো না। তো তাড়াতাড়ি রান্না টান্না হয়ে গেল। তো যাই হোক, আমি এখনও পর্যন্ত স্নান করিনি, স্নান করে ঠাকুর ঘরে একটু ঢুকবো। আর এদিকে বিছানা টিছানা দেখো গুছিয়ে নিয়েছি, সব বিছানা গোছানো হয়ে গেছে। এখানে জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আর এখন দেখো সকালে ও মেকআপ করছে। কি করছিস এগুলো? হ্যাঁ, এগুলো কিন্তু ঠিক না।
এটা তো বিটের রস, এটা কি কোনো মেকআপ নাকি?
বিটের রস দিয়ে দেখো কি করছে, খালি সাজনি মাসি শাড়ি, খালি সাজ আর সাজ ছাড়া আর কিছুই জানে না ও।
ব্লাশার লাগাচ্ছি।
হয়েছে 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 হয়েছে, ডাকছে।
হ্যাঁ, এই যে বিটের রস।
ওটা বিটের রস মাখো।
এই বাবা না, আমি দেবো না, পাগল নাকি আমি? এখন স্নান করিনি, স্নান করবো
ও, তোমার ব্রাশ করোনি?
না, ব্রাশ করা সে আমাকেও মাখাতে চাইছে। আর আমি ব্রাশ তো কালকে রাত্রে করে নিয়েছি, একাদশীর নিয়মটাই এরকমই, আগের দিনে ব্রাশ করে নিতে হয়। আর আজকে আর ব্রাশ ট্রাশ কিছু করতে নেই, তো ব্রাশ করবো না, একটু পেয়ারা পাতা দিয়ে মানে দাঁতটা একটু ঘষবো, যেহেতু বাসি মুখ তো একটু কেমন লাগে, তো এরকমই করতে হয় একাদশী যারা করে, এইরকমটাই নিয়ম। তো যাই হোক, এখন স্নান করবো, স্নান করিনি, মা পুজো দিয়েছে বলে আর স্নানটা আমি করা হয়নি। তো চলো।
লিপস্টিক কিন্তু পরিনি।
কেন ডাকছে, কিসের জন্য, কোথায় যাবে, কোথায় যাবে ও মা, কোথায় যাবে গো? ও যাই হোক, চলো আবার পরে আসছি, সাথে থাকো।
ওই যে কাকারা যাবে না, ওই জন্য হচ্ছে চানাচুর ঝুড়ি ভাজা আনতে হবে।
হ্যাঁ, ওর কাকারা আজকে যাচ্ছে কুম্ভ মেলায় যাচ্ছে,
বেনারস, বেনারস, আনারস। আমি বলেছি আরে বাবা, আরে বাবা, ইস।
অযোধ্যা, অযোধ্যা কুম্ভ মেলায়, অযোধ্যা কুম্ভ মেলায় যাচ্ছে আজকে 3টের সময় বেরোবে,
আমি বলেছি যে আমার জন্য যদি বেনারসে যদি কুর্তি এনে দাও না, তোমাকে আমি ঘরে ঢুকতে দেবো না।
কুম্ভ মেলা যাচ্ছে অযোধ্যা। আর ওখানে অনেক জায়গায় ঘুরবো,
মহাকুম্ভ, মহাকুম্ভ 144 বছর পর হয়। আমরা ভাবো গাইস, আমরা তোমরা
কেউ যেতে পারেনি,
মানে আমরা লাকি হয়েও, মানে আমরা এই জেনারেশনে আমাদের ভাগ্য হয়েও,
যেতে পারলাম না।
আমরা লাকি হয়েও আনলাকি, ঠিক আছে? এটাই হচ্ছে কি ব্যাপার।
মানে এই মেলাতে মানে আমার বাবারা যায়নি, তার বাবারা যায়নি, তার বাবারাও যেতে পারেনি, কিন্তু আমরা এই সময়টা যে মেলাটা হচ্ছে আমরা লাকি হয়েও যেটা বললো আনলাকি, সত্যি যেতেই পারলাম না।
আমরা কত লাকি, হ্যাঁ
কিন্তু এর কাকা যাচ্ছে, দাদাভাই যাচ্ছে, লাকি।
ওরা লাকি।
আমরা পচা, আমরা ময়দা মুখো।
তো কি হয়েছে, যেটা 12 বছর ভাড়া সেটা যাবো।
ঠিক আছে, দেখা যাক, আমাদেরও যাওয়ার কথা হচ্ছে, কি হয় এখন সঠিক বলতে পারছি না, যেতেও পারি হুট করে।
সত্যি।
চলো, অনেক কথা হয়েছে, আমি কাজ বাজ গুছিয়ে নিই, স্নান করে নিই। আচ্ছা, বদ্দি দোকানে যাচ্ছে, যা দোকানে যা, কি খাবার দাবার নিয়ে আসবে, খাবার ওষুধ, তাই তো?
হ্যাঁ।
এটার জন্য এখন দোকানে যাচ্ছে, এরা এখন যাবে এক সপ্তাহের জন্য, তো এখন খাবার ওষুধ সব কিছু ব্যাগটা গুছিয়ে দেবে আর কি, সেই জন্য দোকানে। চলো চলো চলো, পরে আসছি।
স্নান করা হয়ে গেছে, সিঁদুরটা পরে এখন যাব ঠাকুর ঘরে। মায়ের যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি পুজো দেবো না, এখন শুধু ভগবানের চরণে তুলসী পাতা দেবো। যখন করে মা পুজো দিয়ে নেয় তখন আমি এসে ভগবানের চরণে তুলসী পাতা দিই, তুলসী গাছের জল দিই। প্রতিদিন তো ভগবানের চরণে তুলসী পাতা দিই, আর বিশেষ করে একাদশীর দিনগুলোতে ভগবানের চরণে তুলসী গাছের যে মঞ্জুরি হয় ওই মঞ্জুরিগুলো দিই, ভগবান খুব খুশি হয়। তো এখন চন্দন দিয়ে ভগবানের চরণে তুলসী পাতা দেবো। আর আগেকার যে তুলসী পাতাগুলো ভগবানের চরণে দেওয়া ছিল, মা দিয়েছিল, এগুলো এখন তুলে পরিষ্কার করে আবার নতুন করে ভগবানের চরণে তুলসী পাতা দেবো। তো চলো তোমরা দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সব।
তো ঠাকুরের ঘরে গেলাম, আর মায়ের তো পুজো দেওয়া হয়ে গেছে। মা এই যে পুজোর প্রসাদ দিয়েছিল, শসা আর লেবু, শসা আর লেবু দিয়েছে। তখন ফল ছিল না, আবার ফল নিয়ে আসা হলো। তো এখানে নিয়ে এসে দেখো শাকালু, এখানে আছে পেয়ারা আর পাতিলেবু, আর এখানে আছে শসা, আর মুসাম্বি লেবু তো আছে। আর লেবুটা নিয়ে এসছে ওই যে চানা করে খাই একাদশীর দিন আলু সিদ্ধ করে। আর এখানে আছে মোসাম্বি লেবু। তো এই আজকের আমাদের ফল একাদশীর, তো এইসবই খাবো। আর দুপুরে আলু সিদ্ধ করে শসা কুচিয়ে, আর যেমন স্যালাড করে খাই ওরকম, মানে স্যালাড মানে কি চানা করে খাই ওরকম চানা করে খাবো, তার জন্য পাতিলেবুটা আনা। তাই যাই হোক, এখন এই ফল টলগুলো গুছিয়ে রাখবো। আর যেগুলো যেগুলো ঠাকুরকে দেওয়া হয়নি সেগুলো সন্ধেবেলা দেবো। যেমন শাকালু ছিল না বা এই পেয়ারা ছিল না, তো এগুলো এখন দিতে পারিনি। এখন শুধু মা শসা আর মুসাম্বি লেবু দিয়ে দিয়েছিলো, তো এগুলো আবার সন্ধেবেলা পুজো দেবো। তো যাই হোক চলো, এখন রান্নাঘরে বলতে ওরা খেয়ে যাবে, এই যে কুম্ভ মেলায় যাবে বললাম যে আজকে। তো মা রান্নাঘরে গেছে, ভাত তো হয়ে গেছে, ভাত ডাল আলু সেদ্ধ হয়ে গেছে। তো এমনি একটা কিছু একটা জ্যান্ত মাছের ঝোল করবে, ওরা যেহেতু বাসে যাবে তো সেই জন্য একটু হালকা পাতলা করবে। যাই হোক চলো তোমাদের সঙ্গে পরে কথা বলবো। তো দেখো একটু রেডি হয়ে গেছি, এখন বাজে 3:05, আর ওরা যাচ্ছে কুম্ভ মেলায়, ওদেরকে একটু গাড়ি তুলতে যাচ্ছি। সোনারপুর থেকে বাস ছাড়বে, তো সোনারপুরে তুলতে যাচ্ছি। তো ওরা সবাই রেডি হয়ে গেছে, ব্যাগট্যাগ গোছানো হয়ে গেছে, সবাই বাইরে কথা বলছে। তো আমি রেডি হয়ে গেছি, মেয়ে রেডি হয়ে গেছে, সবাই মিলে আমরা যাচ্ছি যে চলো যাই গিয়ে একটু বাসে তুলে দিয়ে আসি। আর আমরা এখান থেকেই যাবো গাড়ি করে, গাড়ি করে গিয়ে ওদের বাসে তুলে দিয়ে আসবো। যাই হোক চলো।
আসছি, দেখবি।
টাটা।
যাই যাই।
সাবধানে যেও।
ওর কাকিমা কই?
ওই তো না, এই ভাই, ওই ভাই, এই তো কাকিমা।
ওই ওই দিয়ে এই তো এখনই ভুলে যাচ্ছি, ব্যাগ নেইনি।
এই তো।
কেন কাকার ব্যাগ না তো তোর ব্যাগ?
ওটা কাকার ব্যাগ, ওটা কাকার, ওটা
আসল ব্যাগ চলে এসেছে, ওরা আসল ব্যাগ চলে এসেছে বলে।
এটা ভাই কাঁদে নে ভাই, ওরা বলছি ব্যাগটা। এ সূর্য, যা বসে যাও, সিট বসে যাও,
সত্যি মেয়ে ঠিকই বলেছে, আমরা হচ্ছে আনলাকি, এরা হচ্ছে লাকি। লাকি বলেই দেখো যাচ্ছে কুম্ভ মেলাতে। তো যাই হোক, ভগবানের নাম নিয়ে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লো। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করবো। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।